আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আলোচনা করব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি ঐতিহাসিক ঘটনা। ঘটনা নম্বর এক, হযরত নাফি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার অসুস্থ হয়ে টাটকা মাছ খাওয়ার বাসনা হলো। মদিনায় অনেক খোঁজাখুঁজির পর তা পাওয়া গেল না। কয়েকদিন পর যখন পাওয়া গেল তখন দেড় দিরহাম দিয়ে কিনে এনে রান্না করা হলো। তারপর একটা রুটির উপর মাছটা রেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে পেশ করা হলো। ঠিক ওই সময় এক ভিক্ষুক দরজায় এসে হাঁক দিল। হযরত উমর বললেন, এই মাছ উক্ত ফকিরের জন্য দিয়ে দেওয়ার জন্য। খাদেম আরজ করলেন, জনাব, অনেক দিন থেকে যখন মাছ খেতে আপনার মন চাইছিল তখন তা পাওয়া যায় নাই। এখন পাওয়ার পর দেড় দিরহাম দিয়ে কিনে এনে আপনার জন্য রান্না করেছি। আপনি বললে আমি ভিক্ষুককে এর মূল্য দিয়ে দেই। তিনি বললেন, না, এই মাছ রুটির সাথে জড়িয়ে তাকে দিয়ে দাও। অতঃপর খাদেম ভিক্ষুককে বলল, তুমি এটা এক দিরহামে এর বিনিময়ে বিক্রি করবে। ভিক্ষুক সম্মতি দিলে খাদেম এক দিরহামের বিনিময়ে তাকে দিয়ে আবার তার সামনে হাজির করল এবং বলল, এ মাছটি আপনার জন্য এক দিরহাম দিয়ে কিনে এনেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলল, ভিক্ষুকের কাছ থেকে দিরহাম ফেরত না নিয়ে এই মাছসহ রুটিটা তাকে দিয়ে দিয়ে এসো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ঐতিহাসিক ঘটনা টু। পারস্যের নিহাওয়ান্দ প্রদেশের শাসনকর্তা হরমুজান পরপর অনেকগুলো যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে লড়বার পর এবং অগণিত মুসলমানকে নিজ হাতে হত্যা করার পর তিনি অবশেষে মুসলমানদের হাতে বন্দী হলেন। হরমুজান ভাবলেন, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু নিশ্চয়ই তার প্রাণদণ্ডের হুকুম দেবেন, না হয় অন্তত তাকে গোলাম হিসাবে কোথাও বিক্রি করে দেবেন। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ কর দেওয়ার ওয়াদায় হরমুজানকে ছেড়ে দিলেন। হরমুজান নিজ রাজ্যে ফিরে ওয়াদার কথা ভুলে গেলেন। অনেক টাকা পয়সা ও বিরাট সৈন্য সমাবেশ নিয়ে তিনি আবার মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। তুমুল যুদ্ধ শুরু হলো। অবশেষে হরমুজান পরাজিত হয়ে আবার মুসলমানদের হাতে বন্দী হলেন। তাকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে হাজির করা হলে খলিফা জিজ্ঞেস করলেন, আপনি কি কুখ্যাত নিহাওয়ান্দ শাসনকর্তা হরমুজান?
হ্যাঁ খলিফা, আমি নিহাওয়ান্দ এর অধিপতি হরমুজান। আপনি বারবার আরবের মুসলিম শাসনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন এবং বারবার অন্যায় যুদ্ধের কারণ ঘটিয়েছেন। একথা সত্যি যে আমি আপনার অধীনতা স্বীকার করতে রাজি হইনি, তাই বারবার যুদ্ধ করতে হয়েছে। কিন্তু একথা কি মিথ্যে যে আপনাকে পরাজিত ও বন্দী করার পরও আপনার প্রস্তাবানুসারে সুলেহনামার শর্ত মতে আপনাকে ছেড়ে দেওয়া হয়েছে? কিন্তু বারবার আপনি সুলেহনামার শর্ত ভঙ্গ করেছেন এবং অন্যায় যুদ্ধে মুসলমানদেরকে ক্ষতিগ্রস্ত করেছেন। একথা মিথ্যা নয়। আপনি কি জানেন আপনার কি সাজা হবে? জানি, আমার সাজা মৃত্যু, আমি সেজন্য প্রস্তুত আছি এবং এই মুহূর্তেই। তাও বেশ জানি। তাহলে আপনার যদি কোনো শেষ বাসনা থাকে তা প্রকাশ করতে পারেন। খলিফা, মৃত্যুর আগে আমি শুধুই এক বাটি পানি খাবো। খলিফার হুকুমে বাটিতে পানি এলো। হরমুজানের হাতে দেওয়া হলে খলিফা বললেন, আপনি স্বাদ মিটিয়ে পানি খেয়ে নিন। আমার শুধুই ভয় হয় পানি খাওয়ার সময় জল্লাদ না এক কূপে আমার মাথাটা দেহ থেকে আলাদা না করে দেয়। না হরমুজান, আপনার কোনোই ভয় নেই। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পানি খাওয়া শেষ না হওয়া পর্যন্ত কেউ আপনাকে কতল করবে না। খলিফা, আপনি বলেছেন এই পানি পান করা শেষ না হওয়া পর্যন্ত কেউ আমায় কতল করবে না। বাটির পানি মাটিতে ফেলে দিয়ে, সত্যি এ পানি আর আমি খাচ্ছি না, এবং তাই আপনার কথা মতো কেউ আমাকে আর কতল করতে পারবে না। চমৎকৃত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানিক চুপ করে থেকে হেসে ফেললেন। বললেন, হরমুজান, আপনি সত্যিই একটি নয়া উপায় বের করেছেন নিজেকে রক্ষা করার জন্য। কিন্তু উমরও যে আপনাকে কথা দিয়েছে তার খেলাফ হবে না। আপনি আজাদ, আপনি নির্ভয়ে নিজ রাজ্যে চলে যান। হরমুজান চলে গেলেন। অল্পদিন পরে বহু সংখ্যক লোক নিয়ে আবার এলেন। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর দরবারে হাজির হয়ে বললেন, আমিরুল মুমিনিন, হরমুজান আবার এসেছে। এবার সে এসেছে বিদ্রোহীর বেশে নয়, এক নবজীবনের সন্ধানে। আপনি তাকে তার অনুচরবর্গ সহ ইসলামে দীক্ষিত করুন। হরমুজান আরো বলতে পারলেন না, তার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন লৌহ মানব হরমুজানের দু চোখ পানিতে হলহল করছে। হরমুজান তিনি আলিঙ্গন করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর ঐতিহাসিক ঘটনা থ্রি। সিরিয়া বিজয়ের পর যখন তিনি সে এলাকা সফর করেন, তখন সফর সঙ্গী ছিল তার এক গোলাম, আর দুজনের মধ্যে বাহন ছিল একটি মাত্র উট। কিছুক্ষণ তিনি উটে চড়তেন আর গোলাম লাগাম টানত, কিছুক্ষণ গোলাম উটে চড়ত আর তিনি লাগাম টানতেন। এভাবেই চলেছিলেন পথ। সিরিয়ার প্রবেশদ্বারে এসে গোলাম আরজ করল, আপনি উপরে উঠুন, নয়তো মানুষ আমাকে খলিফা মনে করবে।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, কে কি মনে করলো সেটা দেখার বিষয় না, সিরিয়াল মতো এবার তুমি উটের উপর থাকবে। খলিফাতুল মুমিনিন এভাবেই সিরিয়া প্রবেশ করেছেন।